গাড়ি ও ট্রাকের মধ্যে মুখোমুখি সংঘর্ষ, তার জেরে মৃত্যু হয় শেখ শাহজাহান মামলার অন্যতম দুই সাক্ষীর। দুর্ঘটনায় জখম হন বেশ কয়েকজন, প্রাণ বেঁচে যায় ভোলানাথ ঘোষের। ভোলানাথ বাবুর পরিবার সহ গ্রামবাসীদের একাংশের বক্তব্য, শাহজাহানের বিরুদ্ধে এহেন রেকর্ড আগেও রয়েছে, যে জেলে বসে তিনি একাধিক প্ল্যানিং করেছে। এর আগে সন্দেশখালীতে মণ্ডল পরিবারের ওপর হামলা হয়েছে, অভিযোগ তাতেও পুরোটা নিয়ন্ত্রণ করেছিলেন শাহজাহানই। তাই ভোলানাথ বাবুর গাড়ির দুর্ঘটনার কবলে পড়া, তার ছেলের মৃত্যু নিতান্তই কোনো সাধারণ দুর্ঘটনা বা কাকতালীয় নয়। জেলে বসে শাহজাহানও এই কাজ করতে পারে বলে অভিযোগ উঠছে। ঘটনার পর তদন্তে উঠে আসে ভয়ঙ্কর তথ্য। ওই ট্রাকটির ফিটনেস এক বছর আগে শেষ হয়ে গিয়েছিল। তাহলে প্রশ্ন উঠছে, কিভাবে রাস্তায় চলছিল সেটি? ঘটনার পর এলাকা ছেড়ে পালিয়ে যায় ট্রাকের চালক আলিম মোল্লা। জানা যায় তিনি শাহজাহান ঘনিষ্ঠ। ঘটনার পর 24 ঘন্টা কেটে গেলেও ঘনাচ্ছে রহস্য।
আর।